আপনার বাড়িতে পুনরায় আমি আসলাম। আমার নবীজি আরবির দিকে তাকিয়ে নবী মুস্তাফার মনটা খারাপ হলো। ওগো রাত্রিতে তুমি খুব কষ্ট পেয়েছো, অথচ তোমার আমি খোঁজ খবর নিতে পারলাম না। তুমি আমার মেহমান, আর মেহমানের খোঁজ খবর আমি নিতে পারলাম না। তোমার রাত্রিতে পেটটা খারাপ হয়ে গেছিল, বদহজমিও হয়ে গেছিল, গ্যাস অম্বল হয়ে গেছিল, আর এর জন্য তুমি আজকে পেশাব পায়খানা করে দিয়েছো। এতে আমার কোনো দুঃখ নাই, এতে কোনো আমার দুঃখ নাই। আমার নবীজি আরবিকে ডেকে বলছো, ওগো শোনো শোনো, বলে তুমি এক কাজ করো, তোমার তলোয়ার যেখানে রয়েছে সেইখানে দেখো মনে হয় রয়েছে, বলে ওই পেশাব পায়খানাগুলো তোমার আমি পরিষ্কার পরিচ্ছন্নতা করে দিয়েছি। যদি এর মধ্যে কোন রকমের কষ্টদায়ক কথা তোমাকে বলে থাকি, কোন রকমের যদি কোন রকমের আজকে খারাপ ব্যবহার যদি হয়ে যায়, তাহলে তুমি আমাকে ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও। রহমাতুল লিল আলামিন নবী দরদি নবীর এই ব্যবহার দেখে আর এই কথা শোনার পরে এই আরবি আর স্থির থাকতে পারল না। আরে পৃথিবীতে অনেক মানুষ দেখেছি রাগান্বিত হতো, বাড়ির ভিতরে আজকে লেবাসের ওপরে বিছানের ওপরে পেশাব পায়খানা করে দিয়েছে। আমি তো জেনে বুঝে সুঝে আল্লাহর নবীজির বিছানে আমি পেশাব করে পালিয়ে গেছি, কিন্তু দরদি নবী আমার নিকটে আসার পর আমাকে সান্ত্বনা দেয়। ওগো দরদি নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেরি নয়, দেরি নয়, আপনার মহামন্ত্র ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবীজি, আর দেরি নয়, আর দেরি নয়, আপনার মহামন্ত্র পবিত্র কালেমা তৈয়বা খানা পড়ে চিরতরের জন্য ইসলামের মধ্যে আবদ্ধ করে নিয়ে আমার নবী মুস্তাফা মুচকি হেসে দিলে। আর যখনই নবীজি আবার মুচকি হাসে, ওই ব্যক্তির জন্য বেড়া পার হয়ে যায়। ঠিক না বাবা বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুচকি যখন হাসতেন, নবী মুস্তাফার সম্মুখে দাঁত যে একটু বেরিয়ে যেতেন, আর ওই বেরোনোর পরে ওই দাঁত মোবারকের ফোকাসে বাড়ি আলোকিত হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং যেই ব্যক্তি কালেমা পড়বে ওই ফোকাসে তার অন্তরখানা আলোকিত করে দিয়ে আল্লাহ পাক তার অন্তরের ভিতরে নূরের আলো, নূরের জ্যোতি আল্লাহ পাক আজকে প্রবেশ করিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার নবীজিকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো মহামন্ত্র কালেমা তৈয়বা খানা পড়লাম, কিন্তু কালেমা পড়ার জন্য আমি আপনার দরবারে কিন্তু আসিনি ইয়া রাসূলুল্লাহ। তাহলে কিসের জন্য এসেছো? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মারার জন্য আমি এসেছিলাম, কতল করার জন্য, শহীদ করার জন্য, এই পৃথিবীর মায়া মমতা ত্যাগ করার জন্য ইয়া রাসূলুল্লাহ আপনার দরবারে এসেছিলাম। ওগো নবীজি, আমাকে ক্ষমা করবেন, মাফ করবেন। বলে না জানতে মানুষের বিভিন্ন রকমের ভুল হয়ে থাকে, ঠিক না বলে? অনেক হয়ে যায়। তারপর যদি মানুষ শুধরে যায়, আল্লাহ পাকের নিকটে খালিস দিলে তওবা করে নেয়, তো ওই ব্যক্তিকে আমার আল্লাহ পাক অতি পছন্দ করে নেয় এবং তাকে পৃথিবীর বুকে জিবরিল ফেরেশতাকে বলে, ওরে জিবরিল, আমি অমুক ব্যক্তিকে ভালোবেসে নিয়েছি, মহব্বত করে নিয়েছি, তুমি আসমান এবং জমিনে সমগ্র পৃথিবীর মানুষকে এলান করে জানিয়ে দাও আল্লাহ পাক অমুক ব্যক্তিকে বন্ধু করে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাককে জিবরিল বলবে, ও আল্লাহ, এই ব্যক্তি তো সারা জিন্দেগি খারাপ কাজ করেছে। তো আল্লাহ পাক বলবেন, জিবরিল, তোমাকে এই জিনিস জানার জন্য আমি তৈরি করিনি, আমার বার্তা বহন করার জন্য তোমাকে আমি সৃষ্টি করেছি, তৈরি করেছি। আমি যেটা বলছি সেটা তুমি কাজ করো। জিবরিল আলাইহিস সালাম উনি এক এক করে সমস্ত আসমানে যাবেন, আর যাওয়ার পর বলবেন, ওগো ফারিস্তা মণ্ডলীগণ, আল্লাহ পাকের ফারিস্তা, তোমরা কান খাড়া করে দিয়ে শোনো, এবং যে যা কাজে তোমরা লেগে আছো কাজগুলো কিছুক্ষণের জন্য বন্ধ রেখে দাও, আর আমার কথাটা একটু শুনে নাও। জিবরিল আলাইহিস সালাম ইনি এবার বলতে লাগলেন, বলে শোনো শোনো, অমুক ব্যক্তি মানে হাজীগঞ্জ গ্রামের অমুক ব্যক্তিকে আমার আল্লাহ পাক বন্ধু ফ্রেন্ড তৈরি করে নিয়েছে, ওনাকে মহব্বত করে নিয়েছে, ভালোবেসে নিয়েছে, আর পূর্বের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছে। ওগো ফারিস্তা মণ্ডলীগণ, তোমরা জেনে নাও, শুনে নাও, জেনে নাও, শুনে নাও, আল্লাহ পাক যখন বন্ধু করে নিয়েছে তোমরাও তাকে বন্ধু করে নাও, তোমরাও তাকে ফ্রেন্ড করে নাও, তাকে মহব্বত করো, ভালোবাসা। দ্বিতীয় আসমানে যাবে, ওনাদেরকে এই সংবাদটুকু যাও দিবে। তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম, এইরকম সব আসমানে যাওয়ার পরে এক এক করে সংবাদগুলো যখন দেবে, সবাই সেই দিন থেকে ওই ব্যক্তিকে মহব্বত করবেন, ভালোবাসবেন। কেন? আল্লাহর ওলিতে পরিণত হয়ে গেছে, আল্লাহর বন্ধু হয়ে গেছে, আল্লাহ পাকের ফ্রেন্ড তৈরি হয়ে গেছে। এবার আল্লাহ পাক জিবরিলকে ডাকার পর বলল, জিবরিল, ওরে জিবরিল, আর আসমানে নয়, আসমানে নয়, এবার পৃথিবীর ভূমণ্ডলে চলে যাওয়া। আর পৃথিবীর ভূমণ্ডলে যাওয়ার পরে পৃথিবীবাসীকে একটু জানিয়ে দাও, ওগো পৃথিবীর মানুষ তোমরা শোনো শোনো, কান খাড়া করে দিয়ে এমন একটা আমি বাণী এলান করতে যাচ্ছি, পৃথিবীর কোন মানুষের নয়, আমার আল্লাহ পাক মেসেজ দিয়েছে, যারা ঈমান ওয়ালা মুত্তাকিন হবে ও জিবরিলের আওয়াজ শুনতে পাবে না। যারা ঈমানদার মুত্তাকিন সালেহিন বুজুর্গ যারা হবে তারা মুআজ্জাজ সামাইন ওই আওয়াজ কিন্তু শুনতে পাবেন, আর অন্যান্য ব্যক্তিগণ এই আওয়াজ বাবা শুনতে পাবে না। কেন? তাদের অন্তরের ভিতরে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত দিয়ে দিয়েছেন, এর জন্য জিবরিলের আওয়াজ শ্রবণ করবে। আর যার অন্তরের ভিতরে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত থেকে বঞ্চিত রয়েছে, ওগো পৃথিবীর মানব, আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত থেকে তুমি যদি বঞ্চিত থাকো, তুমি এহ জগত কল্যাণকর হতে পারবে না এবং পরজগত কল্যাণকর হতে পারবে না। এবার আল্লাহ পাকের ফারিস্তা জিবরিল এলান করলো যে আল্লাহ পাক অমুক গ্রামের ব্যক্তিকে বন্ধু করে নিয়েছে, ফ্রেন্ড তৈরি করে নিয়েছে, মহব্বত করছে, ভালোবাসে, তোমরাও তাকে মহব্বত করো, তোমরাও তাকে ভালোবাসো, তার সঙ্গ দাও, তার সঙ্গে ওঠা বসা করো, তাহলে তোমরা কামিয়াবি হবে, তোমরাও একদিন আল্লাহ পাকের সাচ্চা বন্ধু তৈরি হবে। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো আল্লাহর নবীজি, আপনাকে মারার জন্য আমি এসেছিলাম। আল্লাহর নবী বলল, কেন? আল্লাহ রাসূল বলল, এই কথা যখন সঙ্গে সঙ্গে আরবি বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।